দর্শকবিন্দু, নরমাল ডেলিভারির আগে লক্ষণগুলো জানুন, গুরুত্বপূর্ণ টিপস। হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের চ্যানেলে, যেখানে আমরা আপনাদের জন্য নিয়ে আসি স্বাস্থ্য, জীবনযাত্রা এবং মায়ের যত্নের গুরুত্বপূর্ণ টিপস। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নরমাল ডেলিভারির আগে যে লক্ষণগুলো লক্ষ্য করা উচিত এবং আপনাকে কিভাবে প্রস্তুত হতে হবে। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আপনি সব আপডেট পেতে পারেন। এক নাম্বার লক্ষণ হলো বাচ্চার পজিশন পরিবর্তন। গর্ভাবস্থার শেষের দিকে আপনি অনুভব করবেন যে আপনার বাচ্চা পেটের নিচের দিকে নেমে গেছে। এটা হলো বাচ্চার জন্মের প্রস্তুতি নেওয়ার একটি স্বাভাবিক লক্ষণ। দুই নাম্বার হলো মিউকাস প্লাগ বের হওয়া। এটি একটি আঠালো পদার্থ যা গর্ভাশয়ের মুখ বন্ধ করে রাখে। এটি বের হয়ে গেলে বুঝবেন আপনার ডেলিভারির সময় ঘনিয়ে আসছে। তিন নাম্বার হলো নিয়মিত কনস্ট্রাকশন। যখন আপনি নিয়মিত বিরতিতে ব্যথা অনুভব করবেন সেটি হবে আসল প্রসবের লক্ষণ। এগুলো সাধারণ ব্র্যাক্সটন হিক্স নয়, বরং প্রকৃত কনস্ট্রাকশন। চার নাম্বার হলো পানির থলি ফেটে যাওয়া। যদি আপনার এমন অ্যামনিওটিক স্যাক ফেটে যায় তবে দ্রুত হাসপাতালে যোগাযোগ করুন। এটি হলো ডেলিভারির অন্যতম চূড়ান্ত লক্ষ্য। পাঁচ নাম্বার হলো ক্লান্তি বা শক্তি বেড়ে যাওয়া। কিছু মায়েরা প্রসবের আগে খুব বেশি ক্লান্তি বা শক্তি বৃদ্ধি অনুভব করেন। এটি শরীরের একটি প্রতিক্রিয়া এবং কি প্রাকৃতিক প্রক্রিয়া। গুরুত্বপূর্ণ টিপস: সবসময় আপনার চিকিৎসকের পরামর্শ মেনে চলুন। আপনার ব্যাগ আগে থেকে গুছিয়ে রাখুন। প্যানিক না করে স্বাভাবিক থাকার চেষ্টা করুন এবং পরিবার বা প্রিয়জনের সহায়তা নিন। শারীরিক লক্ষণগুলো। একজন গর্ভবতী মহিলার অ্যানিমেটেড ফিগার দেখানো তার শরীরের পরিবর্তনগুলোর উপর হাইলাইট করা হয়েছে। ডেলিভারির আগে শরীরে বেশ কিছু পরিবর্তন হয়। চলুন সবচেয়ে সাধারণ লক্ষণগুলো দেখি। পেটের নিচে চাপ অনুভব করা। যখন শিশুটি নিচের দিকে সরে আসে তখন এই চাপ অনুভব হয়। দুই নাম্বার হলো মিউকাস প্লাগ বের হওয়া। এটি আপনার শরীরের প্রস্তুতির একটি স্বাভাবিক লক্ষণ।
তিন নাম্বার হলো অনিয়মিত ব্যথা, একে বলা হয় বাক্সটন হিক্স কনস্ট্রাকশন, যা আসল প্রসব বেদনার মতো নয়, তবে এটি আসন্ন সময়ের একটি সংকেত। আপনার এই লক্ষণগুলো বোঝার জন্য ডাক্তারের সঙ্গে পরামর্শ করাটা খুবই গুরুত্বপূর্ণ। মানসিক প্রস্তুতি এবং টিপস। শারীরিক প্রস্তুতির পাশাপাশি মানসিকভাবে শক্ত থাকা খুবই জরুরি। এজন্য আপনাকে যা করতে হবে, একটি হাসপাতাল ব্যাগ প্রস্তুত করুন। এর মধ্যে রাখুন মায়ের আরামদায়ক পোশাক, নবজাতকের কাপড়, প্রয়োজনীয় কাগজপত্র, ফোন চার্জার এবং কি হালকা খাবার। পরিবার এবং কি বন্ধুদের সহযোগিতা নিন। মেডিটেশন বা হালকা ব্যায়াম করতে পারেন, এটি আপনাকে শান্ত থাকতে সাহায্য করবে। সবচেয়ে বড় কথা, নিজের প্রতি বিশ্বাস রাখুন। ডেলিভারির সময় হাসপাতালের প্রস্তুতি। অনেকেই ভাবেন ডেলিভারি শুরু হলে কখন হাসপাতালে যাবেন। সাধারণ এই সময়গুলো লক্ষ্য করুন। নিয়মিত ব্যথা, যদি ব্যথা প্রতি পাঁচ থেকে দশ মিনিটে একবার হয়, পানি ভেঙে যাওয়া, এটি একটি গুরুত্বপূর্ণ সংকেত। সাধারণ রক্তপাত, এটি হলে দেরি না করে ডাক্তারকে জানান। আপনার ডাক্তারের দেওয়া নির্দেশনা অবশ্যই অনুসরণ করুন এবং দ্রুত ব্যবস্থা নিন। ডেলিভারির পরে করণীয় কি? ডেলিভারির পরে নবজাতক এবং মায়ের যত্ন খুবই গুরুত্বপূর্ণ। নবজাতকের জন্য প্রয়োজনীয় ভ্যাকসিন নিশ্চিত করুন। মায়ের বিশ্রাম এবং কি পুষ্টিকর খাবার খাওয়া উচিত। পরিবারের সবাই যেন মানসিক সমর্থন দেয়। এই সময়টা জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা, তাই যত্নশীল হন এবং কি ইতিবাচক থাকুন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারী হয়েছে। যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক করতে ভুলবেন না এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন এবং আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।